তরুণ প্রজন্মের কাছে আমি শুধুমাত্র একটি কথাই বলবো, কোন ধরনের বাতিলের কথায় কান দিবেন না। আমাদের আকাবেররা, আমাদের উস্তাদ মহোদয়গণ এখনো জিন্দা আছেন। আমাদের সকলকে আমাদের উস্তাদের কাছে যেতে হবে। সত্য কোনটা, হক কোনটা, সেটা আমাদেরকে জেনে নিতে হবে।
আপনারা কি মাজার জিয়ারত করেন না মাজার পূজা করেন? হ্যাঁ, আমরা মাজারে সেজদা দেওয়ার পক্ষে নই। আমাদের দেশে কিছু বিপদগামী লোক আছে যারা মাজারে গিয়ে ধুপ্পুর করে সেজদা মারে। এরা যদিও বাইরে বাইরে সুন্নি দাবি করে, ভিতরে আবার শিয়াদেরও দালালি করে।
আজকে দেখা যায় রাসূল পাকের শানের বিরুদ্ধে অনেকে আঘাত করে কথা বলে, ওই আঘাতকারীদেরকে চিহ্নিত করতে হবে এবং আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ওই বাতিলদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এটাই হলো বাতিলদের বিরুদ্ধে নিজের জীবনের তাজা রক্ত ঢেলে দিয়ে সত্যকে প্রতিষ্ঠা করার নামই কারবালা। কথা বলেন ঠিক কিনা? কারবালা শুধুমাত্র ঘটনা নয়, কারবালা মূলত একটি চেতনার নাম। এই চেতনা হৃদয়ে ধারণ করতে হবে। একটু সুন্দর ঘটনা শুনলেন, কারবালার ঘটনা শুনে আমরা সবাই বাড়িতে চলে যাব। এই ঘটনার মধ্যেই কারবালা সীমাবদ্ধ নয়। কারবালার মূলত একটি চেতনার নাম। এই চেতনাটা কি? মুনাফিকের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, অমার্জিত কাজের বিরুদ্ধে, অপসংস্কৃতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে সত্যকে প্রতিষ্ঠা করার নামই হলো কারবালার চেতনা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে আমার আলোচ্য বিষয়, এই বিষয়টা খুবই প্রাসঙ্গিক বিষয় হিসাবে আমি আপনাদের কাছে কয়েকটি কথা বলে আমি বিদায় আরজ করব। আমরা কারা কারা রাসূলকে জানের চাইতে বেশি ভালোবাসি, হাত তুলে দেখাবেন সবাই। ভাইয়ের আমার, আমি আপনাদেরকে অনুরোধ করব, এখন এমন একটা সময় চলতেছে, সারা জীবন আমাদের সংগ্রাম ছিল বাতিলের বিরুদ্ধে, বিভিন্ন ধরনের ফেরকার বিরুদ্ধে আমাদের সংগ্রাম ছিল, কিন্তু অনেক আফসোস, আমাদের নিজেদের মাঝে অনেক অসঙ্গতি লক্ষ্য করা যাচ্ছে। এই বিষয়গুলো আল্লাহর হাবিবের শানে হচ্ছে এবং আহলে বায়াতের ব্যাপারও হচ্ছে, সাহাবা একরামের ব্যাপারও হচ্ছে, আল্লাহর ওলিদের ব্যাপারও হচ্ছে। এই ব্যাপারে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে।
এরা অরিজিনাল সুন্নি না। আমার কথা ক্লিয়ার কাট, কে খুশি হবেন কে বেজার হবেন আমি জানি না। যতদিন বেঁচে আছি আমি মদিনাওয়ালার পক্ষে কথা বলবো ইনশাআল্লাহ। মাজারে সেজদা দেওয়া যাবে না। একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত আর কাউকে সেজদা দেওয়া যাবে না। যে পীর বলবে আমাকে সেজদা দাও, ওই পীর তালাক দেওয়া আপনার জন্য ফরজ।
আপনাকে দলিল শোনাবে যে ফেরেশতারা বাবা আদমকে সেজদা দিয়েছে। ও বাবা, তুমি কি বাবা আদম কি? ফেরেশতারা সেজদা দিছে আবুল বাশার আদমকে, কার আদেশে? আল্লাহর আদেশে। তো তুমি যে সেজদা নিচ্ছ কার আদেশে? তোমাকে সেজদা দেওয়ার কথা তো আল্লাহ বলে নাই। আল্লাহ তো বলছে শুধুমাত্র আদমকে সেজদা দেওয়ার জন্য। তোমাকে সেজদা দিতে তো আল্লাহ বলেনি। তুমি আদমের দলিল তোমার উপরে নিয়ে আসছো কেন? আবার এখানে কথা আছে, তাফসিরে মাযহারির মধ্যে উল্লেখ, ফেরেশতারা কিন্তু আদমকে সেজদা করেনি। হাকিকত শুনুন, ফেরেশতারা আদমকে সেজদা করেনি। বলবেন কোরআনে আছে, কোরআন বুঝেন না আপনি। উসজুদু লি আদামা, তোমরা আদমের দিকে সেজদায় অবনত হও, আদমের প্রতি সেজদা অবনত হও। আমরা কাবার দিকে সেজদা করি কিনা? নামাজ পড়েননি? জোরে বলেন, কাবার দিকে সেজদা করেন? সেজদা কি কাবা ঘরকে করেন? কাকে করেন? আল্লাহকে। দিক কাবার, সেজদা আল্লাহর। কথা বুঝতেছেন? তাফসিরে মাযহারির মধ্যে উল্লেখ, আল্লাহ তাআলা ফেরেশতাদের কেবলা বানাইছিলেন বাবা আদমকে। ফেরেশতাদের কেবলা হলো বাবা আদম, আর আমার নবী হলো কুল কায়নাতের কেবলা। সুবহানাল্লাহ বলেন।